আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আশা করি ভালো আছেন। তো গাইস, আজকে আপনাদেরকে আমরা দেখাবো গেঞ্জি টাইপের স্টিচের বিভিন্ন কোয়ালিটির গজ কাপড় ভ্যারাইটিস কালেকশন দেখাবো। এক একটা এক এক ধরনের কোয়ালিটি হবে। এগুলো গেঞ্জি টাইপের আপনার সাড়ে তিন হাত বহর হয়, তিন হাত বহর হয়, একটু হালকা শাইনিং আছে। এক একটা প্রাইস এক এক রকম হবে। তো আপনারা যেটাই নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে দিবেন। তবে আমরা ইমোতে হোয়াটসঅ্যাপে দেওয়ার জন্য বেশি রিকোয়েস্ট করবো, কারণ এখন বর্তমানে ইমো আর হোয়াটসঅ্যাপটাই ভালোভাবে চলতেছে অ্যাভেলেবেল, আর অন্য আদার্স কোনো অ্যাপস কিন্তু ভালো করে চলতেছে না। দেখতেছেন এটা হচ্ছে আপনার ভেলভেটের উপরে সিকোয়েন্সের কাজ করা একটা কাপড়, খুবই সুন্দর, আটশো পঞ্চাশ টাকা এটার গজ। আর ফার্স্টে যেটা দেখাচ্ছে এটার গজ চারশো পঞ্চাশ টাকা। তো আপনাদেরকে আমরা প্রত্যেকটাই দাম বলে দিব, তারপর যদি একটা দাম, কারণ এখানে কিন্তু এক একটা এক এক রকম প্রাইস। হ্যাঁ, এটারও গজ পড়ে আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে। আপনারা যারা যেই কাপড়টা নেবেন ওই কাপড়টা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। এই যে এটা হচ্ছে মলমল কালো জর্জেট বলি থাকি আমরা, একটু সফট টাইপের গেঞ্জি টাইপের কাপড়গুলো একটু সফট, এগুলো গজ ছয়শো টাকা, সাড়ে পাঁচশো টাকা এরকম। হ্যাঁ, এখানে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে আমরা, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, একেবারে আনকমন। এগুলো এগুলো আপনারা আপনি বিদেশে যারা থাকেন, ঠান্ডা যে কান্ট্রিগুলো আছে ওখানে আমার আল্লাহর রহমতে অনেকগুলো কাস্টমার আছে যে বিদেশি, তারা আপনারা এই কাপড়গুলো নিতে পারেন ঠান্ডার জন্য। এগুলো পরে একটু গরম গরম ফিল হবে, সো আপনারা এই কাপড়গুলো নিতে পারেন। এগুলো দিয়ে আপনি যেই কোনো ড্রেস চাইলেই তৈরি করে নিতে পারবেন। আর আপনারা এখন থেকে আমাদের কাছ থেকে আপনারা সব ধরনের কালেকশনই অর্ডার কনফার্ম করতে পারবেন। আল্লাহর রহমতে পরিস্থিতি একটু ভালো হয়েছে, তো আপনারা অবশ্যই আপনার যে কোনো কাপড় চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দেখতেছেন প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর। এখানে কিন্তু এক একটা এক এক কোয়ালিটি গেঞ্জি টাইপের কাপড়। আপনারা অবশ্যই এখান থেকে যেটাই ভালো লাগবে আপনাদের, আপনারা স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন, আমাদের ইমোতে দিয়ে দিবেন অথবা হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। এখানে আছে আপনার শেডের সিকোয়েন্সের কালেকশন। এই সিকোয়েন্সের গজ কাপড় হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে গজ। আর এই কারচুপি কাপড় আছে, এটা কালার চারটা, এখানে আমি দুইটা দেখাচ্ছি, আরও দুইটা কালার আছে কালো সাদা। এটার গজ পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা করে। তো আমরা আজকে যে কালেকশনগুলো আপনাদের দেখাইতেছি, এই প্রত্যেকটা কালেকশন কিন্তু একেবারে আনকমন, খুবই জোস কিছু কালেকশন। আর এই যে হোয়াইট যে কাপড়টা দেখাইলাম, এটা একটু খসখসা টাইপের কাপড়। আর এখানে ব্রাইট সিকোয়েন্সের চিকেন কারি কালেকশন দেখাচ্ছি। এখান থেকে আপনার যেটা নেবেন মার্ক করে আমাদের এই মতো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে খুব সহজে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য, নেওয়ার জন্য। এখানে সিকোয়েন্সের ভ্যারাইটিস কালেকশন আছে, বিভিন্ন প্রাইজের আছে, এক একটা এক এক দাম। সো আপনার যেটাই নেবেন মার্ক করে আমাদের এই মধ্যে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলেই খুব সহজে অর্ডারটি কনফার্ম করতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। তো গাইস, আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আর এই কাপড়গুলো যদি নিতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের এই মতো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।